পাঁচটি কাঁটা আমাদের দেহকে একেবারে ক্ষত বিক্ষত করে দিয়েছে। সেই পাঁচটি কাঁটা কি? যাদি বিদ্যা মহোদাঞ্চ রূপ যৌবন মে বচ যত্নেতি পরিবর্জয়েত পঞ্চেতি ভক্তি কণ্ঠকম। এই যে পাঁচটি কাঁটা, তার জন্যে আমাদের এই দেহের মধ্যে যে ভক্তি দেবী আছে না, ভক্তি দেবী বাহির হয়ে যায়। এই ভক্তি দেবী বাহির হয়ে যায়। তাই তো আমরা একবার কৃষ্ণ বলে ডাকি না,
ডাকে না,
একবারে আমাদের ভাবে পারের চিন্তা থাকে না,
থাকে না।
ওমা, তাই তো আমাদের এই অষ্টপাশ, আটটি বাঁধন আর পাঁচটি কাঁটা আমাদের ভগবান ভগবান চিন্তা থেকে বিরূপ করে দেয়। আমরা সংসার চিন্তায় মগ্ন হয়ে যাই। কিন্তু আমরা কি একবার ভেবে দেখেছি? আমরা কি একবার ভেবে দেখেছি ওই গোবিন্দ বিনা আমাদের কোনো গতি নাই? আছে কি? নাই। শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ 11 নম্বর শ্লোক আমার ভগবান বললেন কি, যে যথা মম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তন বর্তন্তে মনুষ্য পার্থ সারবস্য।
মহা
সখা, ये যথা মম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তন বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যে আমাকে যেমনই ভজবে, যে আমাকে যতটুকু ভজবে, আমি তাকে ঠিক তেমনই ফল দেব। যেমন করব তেমনি ফল। তোমরা যদি আমাকে এক হাত বাড়িয়ে দিয়ে ডাকো, আমি দুই হাত বাড়িয়ে দিয়ে তোমাদের দ্বারে দ্বারে যাব, তোমাদের কাছে যাব, আমি তোমাদেরকে কোল করব। নিতাই গৌর হরিবল হরিবল
হরি বল হরি বল।
তোমার বিশাখা বলছে, রায়ধনী তোর কাছে থাকলেই আমরা কৃষ্ণ হারা হব। তাই বলছে, ললিতায় উঠে আয়, ওই রাধারানীর কাছে আর থাকিস না। তখন রাধারানী বিশাখারে জড়িয়ে ধরে বলছে, ওরে বিশাখা রে, আমি এমন হরিহারা মান যদি এমন হবে, মানে করে যদি আমার হরিকে হারাতে হবে আগে জানতাম,
আগে জানতাম
তাহলে আমি এমন হরিহারা মান কোনোদিন করতাম না। তাই বলি বিশাখা রে, যদি পারে সে আমার পরানা বধূকে তুই একবার এনে দে। আজ দুতি বলছে আমি যাব, দুতি বলছে আমি যাব, তোর বধূকে তোর প্রাণনাথকে আমি এনে দেব। কিন্তু পথে নামতে হলে, পথে নামতে হলে পাথেও দরকার হয়। ওমা, পথে নামতে হলে কোথাও যদি যেতে হয় টাকা পয়সা নিয়ে যেতে হয়, তাই না মা? হয়তো। কিন্তু আসল পথের পাথেও কি? সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিয়ার হরিনাম।
ওরে না
এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিয়ার হরিনাম, এটাই হলো পথের আসল পাথেয়। আর টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি আজ আছে কাল নাই, আজ আছে কাল নাই। দেখবেন আমি যেটা চুকিয়ে রাখলাম, আমার পশ্চাতের স্ত্রী পুত্র পরিবার পরিজন সবাই ভোগ করবে বলে, তাই না? আমার পশ্চাতে যারা আছে ভোগ করবে। কিন্তু কি হয়, আমি যখন চলে যাই তারাই উল্টে বলে, পিতা গো, তুমি যেটা সঞ্চয় করে রেখেছ, তোমার ওই সঞ্চয়, তোমার ওই সঞ্চয়, তোমার ওই মূল্যটা আজ অচল হয়ে গিয়েছে,
হয়ে গেছে।
তোমার ওই সঞ্চয়টা অচল হয়ে গিয়েছে। তার প্রমাণস্বরূপ কি করে? তার প্রমাণস্বরূপ দেখবেন বর্তমান বাজারে যে অর্থগুলোর কোনো মূল্য নাই, এখন যেমন আধুলি বা আটানা, তারপরে রিজার্ভ ব্যাংক বা সরকার যদিও অচল করেনি, সেটাকে এখনো ক্যান্সেল করেনি, ছোট এক টাকার কয়েন, আমরা নিজেরাই বলছি যাই হোক অচল হয়ে গিয়েছে, তো ছোট 1 টাকার কয়েন আর ওই অচল পয়সা যার ঘরে যেটা আছে, হ্যাঁ, 4 আনা বা 8 আনা, সেগুলো ছিটায়। কখন? যখন ওই শ্মশান ঘাটের দিকে নিয়ে চলে যায়। এর অর্থ কি? এর অর্থ একটাই যে পিতা বা মাতা, তোমার ওই অর্জিত পুণ্যধন, ওই যে ঐশ্বর্যটা অচল, আমি গ্রহণ করব না, ছিটাইয়ে দেয়। হরিবল, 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 হরিবল। বাবা, তোমার ওই দুই গোলা ধান, তোমার ওই দুই গোলা ধান আমি নেব না। তোমার সঞ্চয় করা দুই গোলা ধান আমি আগুনে পুড়িয়ে দিলাম, ক্ষয় করে দিলাম।